হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী পঞ্চপাণ্ডবের 12 বছর বনবাসে থাকার পর যে এক বছর অজ্ঞাতবাসে থাকতে হয়েছিল, কিন্তু সেই এক বছর কোথায় ছিল, মানে গোপনভাবে কেউ জানতে না পারে যে অজ্ঞাতবাসে ছিল এক বছর, সেই এক বছর কোন জায়গায় ছিল, তারা কোথায় ছিল এক বছর অজ্ঞাতবাসে, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। মৎস্যদেশের রাজা বিরাট, তিনি অতিশয় ধার্মিক নৃপতি। দ্রৌপদী সহ পাণ্ডবগণ কর্মপ্রার্থী রূপে বিরাট রাজার দরবারে গিয়ে উপস্থিত হলেন। তারা কথাবার্তায় রাজাকে সন্তুষ্ট করে ছয়জনেই তার কাছে চাকরি পেয়ে গেলেন। যুধিষ্ঠির কঙ্ক নাম গ্রহণ করে বিরাট রাজার পাশা খেলার সঙ্গী হয়ে রয়ে গেলেন। ভীম বল্লভ নাম ধারণ করে সুপকারের কাজে, অর্জুন বৃহন্নলা নাম নিয়ে রাজকুমারী উত্তরার নৃত্যগীতের রয়ে গেলেন শিক্ষক হিসাবে। নকুল গ্রন্থিক নাম ধারণ করে রাজার অশ্ব চিকিৎসক এবং সহদেব তন্ত্রীপাল নাম নিয়ে গোশালার তত্ত্বাবধায়ক রূপে কাজে নিযুক্ত হলেন। আর দ্রৌপদী পেলেন রানী সুদেষ্ণার কাছে আশ্রয়। অজ্ঞাতবাসের 11টা মাস নির্ঝঞ্ঝাটে কেটে গেল। শেষের মাসটায় নানা বিঘ্ন দেখা গেল। রানী সুদেষ্ণার কীচক নামে এক মহাশয়তান ও দুর্ধর্ষ ভাই ছিল। রণকৌশলেও সে ছিল অত্যন্ত দক্ষ। বড় বড় রাজারাও এই কীচকের ভয়ে ভীত ছিল। একদিন সুন্দরী দ্রৌপদী কীচকের নজরেও পড়ে গেলেন। অমনি কীচকের মনে কাম প্রবৃত্তি জেগে উঠল। সে একদিন দ্রৌপদীকে নির্জনে ডেকে নিয়ে গিয়ে তাকে উপভোগ করার ইচ্ছা প্রকাশ করল। দ্রৌপদী ঘৃণার সাথে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলে কীচক তাকে বলপূর্বক উপভোগ করবে বলে মনস্থির করল, কিন্তু তার আশা পূর্ণ হলো না। দ্রৌপদীর কাছ থেকে ভীম ব্যাপারটা জানতে পেরে কীচককে হত্যা করলেন। রাজা বিরাটের বিশাল গোধন ছিল। ওই গোধনের উপর লোভ ছিল অনেক রাজারই, আর দুর্যোধনেরও লোভ ছিল। কিন্তু দুর্ধর্ষ কীচকের ভয়ে সেই গাভীগুলি চুরি করতে সাহসী করেননি। এক্ষণে কীচকের মৃত্যু সংবাদ চতুর্দিকে রাষ্ট্র হওয়ায় ত্রিগর্ত রাজ্যের রাজা সুশর্মা গোধন অপহরণের মতলবে মৎস্যরাজ্য আক্রমণ করে কৃতিত্ব দেখাতে চাইলেন। বিরাট রাজাও যুদ্ধযাত্রা করলেন। বিরাট রাজাকে হীনবল দেখে পাণ্ডবগণ পরামর্শ করে যুদ্ধক্ষেত্রে তার সঙ্গী হলেন। ঘোরতর যুদ্ধ শুরু হলো। এরপরই কৌরবগণও ওই একই উদ্দেশ্যে অসংখ্য সৈন্য নিয়ে মৎস্যরাজ্যে আক্রমণ করলেন। ইতিপূর্বেই রাজা সুশর্মা মৎস্যরাজ্যের বহু সৈন্য হতাহত করে ফেলেছিলেন। এর উপর আবার কৌরব সেনারা যোগদান করল। বিরাট অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। একমাত্র পুত্র উত্তর ছাড়া তার আর কোনো ভরসা নেই। তবে উত্তর খুব ভালো যোদ্ধা, কিন্তু দুই প্রবল পরাক্রমশালী শত্রুপক্ষের বিরুদ্ধে সে একা কি করতে পারে?
উত্তরের রথে সারথি ছিলেন বৃহন্নলা বেশি অর্জুন। বিশাল কৌরব সেনা দেখে উত্তর তাকে বললেন, আমাদের জয়ের আর বিন্দুমাত্র আশা নেই, এখন যুদ্ধক্ষেত্রে থাকা মানে প্রাণ বিসর্জন দেওয়া, চলো আমরা রণক্ষেত্র ত্যাগ করি। কিন্তু বিশ্বের অদ্বিতীয় যোদ্ধা অর্জুন কি পারেন উত্তরের একথা মেনে নিতে? আপনার যদি যুদ্ধ করতে সাহস না থাকে তবে আমি করছি, আপনি রথ চালান। পাণ্ডবগণ যখন মৎস্যরাজ্যে প্রবেশ করেন তখন তারা নগরের প্রান্তে এক শমীবৃক্ষের কোটরে তাদের সমস্ত অস্ত্রশস্ত্র লুকিয়ে রেখেছিলেন। অর্জুন এবার রথ নিয়ে সেই শমীবৃক্ষের কোটর থেকে সেই অস্ত্রগুলি নিয়ে এসে প্রবল বিক্রমে কৌরব সেনার উপর ঝাঁপিয়ে পড়লেন। এই সময় রাজকুমার উত্তর অর্জুনের আসল পরিচয় পেয়ে যান। শুধু অর্জুনেরই নয়, অপর পঞ্চপাণ্ডবদের ও দ্রৌপদীরও পরিচয় জানতে পারেন। অর্জুনের অসাধারণ যুদ্ধ কৌশলের গুণে কৌরব সেনারা রণে ভঙ্গ দিল। ওদিকে ভীমসেন ছিলেন বিরাট রাজার কাছে। তিনি বিরাট রাজাকে ক্রমশই হীনবল হতে দেখে নিজে যুদ্ধে অবতীর্ণ না হয়ে থাকতে পারলেন না। তার অসাধারণ বীরত্বে রাজা সুশর্মাকেও গাভীহরণের আশা পরিত্যাগ করে শেষ পর্যন্ত পলায়ন করতে হয়। একজন রাঁধুনির এইরকম আশ্চর্যজনক রণদক্ষতা দেখে মৎস্যরাজ বিস্ময়াভিভূত হয়ে পড়লেন। তারপর তিনি পুত্রের মুখে পাণ্ডবদের পরিচয় জানতে পেরে আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। পাণ্ডবগণের পরিচয় প্রকাশ হওয়ার পর এই দিনটিই ছিল অজ্ঞাতবাসের শেষ দিন। মৎস্যরাজ এবার একটি শুভ দিন দেখে অর্জুন পুত্র অভিমন্যুর সাথে তার কন্যা উত্তরার বিবাহ দিয়ে পাণ্ডবগণের সহিত বৈবাহিক সূত্রে আবদ্ধ হলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।